হ আপু, thank you.
I love you.
I love you too.
কি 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 রে, তুই আরেকটা প্লেয়ারের লাভ you কইছ? তোরে নিয়ে থাকতেই পারতাম না।
আচ্ছা এত করে কইতাছো তাহলে মইরা যাইও গা, কিন্তু মরার আগে তোমার রুমের কোথায় কোথায় টাকা আছে আর এটিএম এর পিনটা কইয়া দিয়া মইরো। আরে হে, তোমার মোবাইলে পাসওয়ার্ডটাও কইয়া দিও মরার আগে।
তো গাইস অনেকদিন পর আমি আর মাহি একসাথে। আরে তুই কই যেতেছস?
এই দূরে সরে নামতাম যেইখানে এনিমি নাই।
আচ্ছা তুই তোর একা একা যা মন চায় তাই কর। তো গাইস আমি একটা কথা বলবার চাইছিলাম, সেটা হচ্ছে প্লিজ প্লিজ তোমরা আমাদের ভিডিওর বিষয়ে কিছু তো বলে যাও। ভিডিওগুলো কেমন হইতেছে তোমরা কিছুই বুঝতেছো না। আরে মতলব তোমরা কিছুই বলতেছো না, কিছু তো না বললে আমাদের ভালো লাগতেছে না। তোমরা কমেন্টে কিছু বলে যাও যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, ঠিক আছে? এন্ড হ্যাঁ, এখনো যদি ভিডিওটা লাইক করে না থাকো তাহলে লাইকটা করে দিও, সাবস্ক্রাইব তোমার আমার জি।
A few minutes later.
আরে কই তুমি, তাড়াতাড়ি আইও, আমার সর্বনাশ হইয়া গেছে।
হ্যাঁ কি সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে? কি সর্বনাশ হয়েছে হুনি?
তুমি আগে আইও, পরে কইতাছি।
আরে তুমি এক্ষুনি কও, নইলে আমি কেমন করে বুঝবো যে তোমার কি হয়েছে?
তুমি আগে তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও আগে।
এই নুবরি বাচ্চা নুবরি, তুই যদি আগে কস তাহলে তোর কি ক্ষতি হয়ে যাইব। কি হয়েছে ক?
এত কিছু জানতে হইব না, আগে তুমি তাড়াতাড়ি আইও, পরে সব কিছু জানতে পারবা। এমনিতেই আমার ভালো লাগতেছে না, তুমি জলদি আইও।
তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি তুমি আমার থেকে যতই দূর থাকো আমার ভালোবাসার টানে তোমার কাছে জলদি নিয়ে যাইব। এই তো হইয়া গেছি। এইবার কও কি হয়েছে?
আমার মেডিকেট আইরা গেছে।
কি কইল রে, মেটকিট হাইরে গেছে। এই নুবরি বাচ্চা নুবরি, এই নুবরি, সামান্য একটা মেটকিটের লাগিয়ে এত দূর থেকে আমার পাগলের মতো ডেকে নিয়ে আইসস।
হো,
হায় রে নুবরি, কি আর কইমু। আচ্ছা মেটকিট আবার হারায় কেমনে?
আমি এই দিক থেকে লুট করে করে আইতেছিলাম, আর সামনে দেখছি একটা মেডিকেট মার্ক করে দেখাইছে, কিন্তু এইখানে আইয়া দেখি মেডিকেট নাই, কই হাইরা গেছে।
আচ্ছা তোর তো খালি মেটকিট পাইলি হইছে।
হ, মেডিকেট লাগবে, আমার কাছে খালি পাঁচটা।
আচ্ছা ধর এই নে মেটকিট।
হ্যাঁ পাইছি।
আরে আমার কাছে তো আর একটাই মেডকিট নাই, এনিমি যদি ড্যামেজ দেয় তাহলে কি করবো?
ওকে দাঁড়াও, আমি দুটা দিতাছি, এই নাও।
দেখো আমি ওরে দুইটা মেডিকেট দিলাম, ও আবার দুইটা আমাকে ফেরত দিয়ে দিল। আচ্ছা যাই হোক, মেডিকেট দেওয়ার লাগিয়া thank you.
Welcome.
কি তুই welcome কবি কে?
Thank you কইলে তো ওয়েলকামই কইতে হয়,
এই তোরে কে কইছে thank you কইলে welcome কইতে হয়?
তাহলে কি কয়?
Thank you কইলে I love you কইতে হয়।
কি? তাহলে আমার স্কুলের টিচারে ভুল শিখাইছে?
হ, তোরে তোর টিচারে ভুল শিখাইছে। আমি তোর গার্লফ্রেন্ড না, মানে আমি তোর বয়ফ্রেন্ড না, তাই আমি thank you কইলে তুই আমার লাভ you কইবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাভ you.
হ্যাঁ love you two.
A few minutes later.
দুইজনে খেলতে আর ভালো লাগতাছে না, কাউকে ইনভাইট দেই। এই যে আর মানে গেছে, এখন একটু মজা হইবে।
আরে আরমান ভাইয়া, তোমার না আজকে বার্থডে?
হ আপু।
তাহলে হ্যাপি বার্থডে ভাইয়া। আমি ওইটা চাই যে তুমি লাইফে অনেক কিছু করো আর ভালো একটা গার্লফ্রেন্ড পাও।
হ আপু, thank you.
I love you.
I love you too.
কি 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 রে, তুই আরেকটা প্লেয়ারের লাভ you কইছ? হ্যাঁ লাভ you ওইটা কইছস তুই, তাও আরেকটা পুলারে। ও আমার ও আমার বন্ধু লাগে। আরে বন্ধুরে তো চাকা দে না, মানে ও আমার ভাই লাগে। হ্যাঁ, আর তুই ওর লাভ ইউটা গেয়ে দিলি, কেমনটা যে লাগে। এই নুবরি বাচ্চা নুবরি, তুই আমার ওইটাকে ও তোরে thank you কইছে, তুই ওরে welcome কবি, তুই ওরে লাভ you কইলি কে?
তুমিই তো কইলা thank you কইলে welcome না, I love you কইতে হয়।
আরে আল্লাহ রে, ওইটা তো শুধু আমার বেলায় কইতে কইছি, তার মানে তুই অন্য মানুষের কবি? তোর জ্বালায় তোর জ্বালায় কচু গাছে ফাঁসি দিয়ে মরে যাওয়া লাগবো।
আরে কচু গাছে ফাঁসি দিলে তো মরতে পারবা না, আমাগো বাড়ির সামনে অনেক একটা বড় গাছ আছে, ওইটা তাইয়া ফাঁসি দিও, তেও তাড়াতাড়ি মইরা যাইবা।
তোর জ্বালায় তোর জ্বালায় সত্যি সত্যি কইতাছি, একদিন সত্যি সত্যি মরে যাবো, আর তোরে নিয়ে থাকতেই পারতাম না।
আচ্ছা এত করে কইতাছো তাহলে মইরা যাইও গা, কিন্তু মরার আগে তোমার রুমের কোথায় কোথায় টাকা আছে আর এটিএম এর পিনটা কইয়া দিয়া মইরো। আরে হে তোমার মোবাইলে পাসওয়ার্ডটাও কইয়া দিও মরার আগে।
আচ্ছা যা, ওইগুলা সার, তোর একটা গল্প শোনাই।
আরে রাখো তোমার গল্প, আমার কথা শোনো, তুমি আমার ভাইয়ের লগে খারাপ ব্যবহার করলা কেন?
কি এমন খারাপ ব্যবহার করলাম?
কেন? ও বললো তুমি নাকি ওরে বলছো হালার পুট, তুই যদি তোর বোন রে আমার সাথে বিয়া না দেস তাহলে তোর খবর আছে।
ও ও কথা, আচ্ছা সেই দিন তোমার বাইরে রাস্তার মধ্যে পাইছিলাম, তাই ওই রকম কইছিলাম। কে কি হইছে?
ও বাসায় আইসা আম্মুরে কইয়া দিছে, এখন আর তোমার লগে আম্মুয়ে বিয়া দিবে না।
কি বিয়া দিব না? আচ্ছা তুমি টেনশন করো না, আমি আম্মুর হাতে পায়ে ধরে মাপ চেয়ে নিব, আর কইমু আমরা দুইজন দুইজনের অনেক ভালোবাসি, আমাদের বিয়ে দিয়ে দাও। আর ওই যে তোমার ভাই, ওইটার তিনটা পায়ে ধরে মাপ চেয়ে নিবো।
আরে আমার ভাইয়ার তিন পাও আইলো কইতাইকা?
আরে আমি তো মাঝখানেরটা লইয়া কইছি। আচ্ছা ওইসব বাদে তোমার আর বুঝতে হইবে না। আরে এত মজার, আরে বট কোথাকার পিছন থেকে মারস। আরে নুবরি তুই তুই এখান থেকে ভাগ, তুই এখান থেকে ভাগ।
হ্যাঁ আমি তোর মতো কিল চুর না, আর বয়ও পাই না। দেখতে থাকো তুমি।
দেখ নুবরি, তোরা কইছি ওখানে যাইস না, বট কয়েকবার মুভমেন্ট টুভমেন্ট করছিস না, কেউ এক বেরে মরে যায় বট কোথাকার। এ বটের মধ্যে কি করে এখানে? আবে নুবরি সালি।
তুই বর তোর মতো তো কিল চুরি করি নাই।
তো গাইস আজকের জন্য শুধু এতটুকুই। আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জরুর বলে চাই, ঠিক আছে? তো মিলতে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও কে সাথে, ততক্ষণ বাই বাই।